টেস্টোস্টেরন হরমোন প্রতিটা পুরুষের সম্পদ, তা অনেকেই জানেন না। এটি শুধু পুরুষত্ব বাড়ায় না, তার সাথে শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি জানেন টেস্টোস্টেরনের ঘাটতি হলে শরীরে কিছু লক্ষণ দেখা যায়? আজকের ভিডিওতে আমরা জানব সেই লক্ষণগুলো নিয়ে। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, শক্তি হ্রাস ও ক্লান্তি। যখন শরীরে টেস্টোস্টেরনের কমতি হয় তখন আপনি খুবই ক্লান্তি বোধ করবেন। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে কাজ করার যে উদ্যম সেটা থাকবে না। এটি একটি বড় লক্ষণ। এরপর নাম্বার টু, যৌন আগ্রহ কমে যাওয়া। টেস্টোস্টেরনের সঙ্গে যৌন আকাঙ্ক্ষার সরাসরি সম্পর্ক রয়েছে। যদি দেখেন হঠাৎ আপনার আগ্রহ কমে যাচ্ছে, এটি টেস্টোস্টেরন কমে যাওয়ার কারণেও হতে পারে। নাম্বার থ্রি, পেশির ক্ষয়। টেস্টোস্টেরন পেশির বৃদ্ধিতে সহায়তা করে, কিন্তু যদি দেখেন শরীরে পেশির শক্তি হ্রাস পাচ্ছে এবং আগের মতো শক্তিশালী বোধ করছেন না, তাহলে এটিও হতে পারে সতর্কবার্তা। নাম্বার ফোর, মেদ জমা। শরীরে মেদ জমলে টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায়। আপনার যদি পেটের চারপাশে মেদ জমতে থাকে তাহলে ডাক্তারের সঙ্গে কথা বলুন। এরপর নাম্বার ফাইভ, চুল পড়া। এটাও আরেকটি লক্ষণ। যদিও চুল পড়া বয়স বা জেনেটিক কারণেও হতে পারে, তবে টেস্টোস্টেরনের মাত্রা কম থাকলেও এমনটা হতে পারে। নাম্বার সিক্স, মেজাজ খারাপ ও ডিপ্রেশন। টেস্টোস্টেরন শুধু শারীরিক স্বাস্থ্যের ক্ষতি করে না, মানসিক স্বাস্থ্যেরও উপর প্রভাব ফেলে। তাই আপনি বিষণ্ণতা বোধ করতে পারেন বা হঠাৎ মেজাজ খারাপ হতে পারে। নাম্বার সেভেন, হাড়ের ঘনত্ব কমে যাওয়া। আপনার হাড় দুর্বল হয়ে যাবে, যা সহজেই ভেঙে যেতে পারে। এটাও একটা বড় কারণ। এছাড়া ঘুম ভালো হবে না। এই এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে লক্ষ্য করেন তাহলে একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন, কারণ টেস্টোস্টেরনের ঘাটতি কেবল আপনার শারীরিক নয়, দৈনন্দিন জীবনেও প্রভাব ফেলতে পারে। তাই নিজের স্বাস্থ্যের প্রতি নজর দিন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।